আজকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে জানালেন যে বারো জন চিকিৎসককে মেদিনীপুর কাণ্ডের ঘটনায় তিনি সাসপেন্ড করছেন। তাহলে তো কথা পরিষ্কার, নয়ই আগস্টের ঘটনাকে কেন্দ্র করে চিকিৎসক সমাজের যে প্রতিবাদী সুর তৈরি হয়েছিল, যে প্রতিবাদী কণ্ঠ তৈরি হয়েছিল, বিপুল পরিমাণ স্বাস্থ্যের পরিষেবার যে রদবদল প্রয়োজন, কেন মানুষের পরিষেবা এইভাবে বারবার বিঘ্নিত হবে, কেন এতগুলো প্রসূতি মায়ের মৃত্যু ঘটল, এর প্রকৃত কারণ অনুসন্ধান করার করতে আমরা চাইছি। আপনি বলুন, দু হাজার পনেরো সালে একজন শিক্ষক চিকিৎসক যখন তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লেটার দিয়ে জানাচ্ছেন যে এই আরএল এর জন্য এই ধরনের ঘটনা ঘটছে, প্রসূতি মাদের ক্ষেত্রে একুট কিডনি ইঞ্জুরি হচ্ছে, কোয়াগুলোপ্যাথি হচ্ছে, তার সাথে বিভিন্ন মাল্টি অর্গান ফেলিওর হচ্ছে, কেন হচ্ছে? দু হাজার পনেরো সালে একজন চিকিৎসক জানাচ্ছেন। দু হাজার বাইশ সাল জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, জুলাই মাসের ডেথ অডিট রিপোর্ট আপনারা চেক করে দেখুন। তাহলে সেখানে এতগুলো ডেথ কেন হলো, এতগুলো প্রসূতি মায়ের মৃত্যু কেন হলো, তার জবাব কে দেবে? তাহলে এর জবাব দেবে আসফাকুল্লা নায়ার মতন প্রতিবাদী কণ্ঠ। তাই আজকে আসফাকুল্লা নায়ার বাড়িতে রেড করা প্রয়োজন হচ্ছে। দু হাজার বাইশ সাল, দু হাজার তেইশ সাল, বিগত দু তিন বছর ধরে এই বিভিন্ন হসপিটালে যে প্রসূতি মৃত্যু ঘটছে, তার দায় কার? Same pattern of death. তাহলে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে আপনার সাসপেনশনের যদি যদি আমি দাবি জানাই, তাহলে আপনি মানবিক মূল্যবোধের জায়গা থেকে কোথায় যাবেন?
বিধাননগরের পুলিশ, বিধাননগর থানার পুলিশ, যারা পনেরো কুড়ি জন থেকে আরও বেশি, মোর দ্যান টোয়েন্টি পুলিশ আমার বাড়িতে, গ্রামের বাড়িতে পৌঁছায়। দু কিলোমিটার দূরে আরজি করে আমি এখানে আছি, এই দু কিলোমিটার দূরে ওরা না এসে একশো কিলোমিটার দূরে আমার গ্রামের বাড়ি ওরা সকাল সকাল গিয়ে পৌঁছে যায়। আজকের অন্যায়ের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি বলে আপনি আমার বাড়িতে পুলিশ যাচ্ছে, পুলিশ পাঠানো হচ্ছে আমাকে ভয় দেখানোর জন্য এবং সামাজিকভাবে আমার একটা কোনোভাবে কলঙ্কিত করার জন্য। বারবার আমরা এটা বলেও এসেছি, আবারও বলছি যে সাধারণ মানুষ যারা কিন্তু আমাদেরকে দেখছে প্রথম থেকে, তারা কিন্তু এটা ভালোভাবে নেবে না যে আজকের এই বারো জন ডাক্তারবাবু যাদেরকে সাসপেন্ড করা হয়েছে, এরা যদি এই মৃত্যুর জন্য দায়ী বলে আপনি প্রমাণ করতে চাইছেন, তাহলে আপনি এটা পরোক্ষভাবে বা ডিরেক্টলি বলে দিন স্যালাইন ঠিক ছিল, মেডিসিন ঠিক ছিল, ওষুধ ঠিক ছিল, তাহলে আপনি এগুলো ব্যান করলেন কেন? আজকের পোস্টমর্টম রিপোর্ট কি বলছে যে অপারেশনের জন্য মৃত্যু হয়েছে? একদমই নয়। আপনি পোস্টমর্টম রিপোর্ট দেখুন, সেখানে বলা আছে যে কোনো অপারেশন ঘটিত কারণের জন্য মৃত্যু হয়নি। আজকের আপনি দশজনকে বলির পাঠা করে দিয়ে আপনি বাকিদের কাকে আড়াল করার চেষ্টা করছেন? এখনো পর্যন্ত আমরা যে কোম্পানির ওষুধ তৈরি হলো, যে কোম্পানির স্যালাইন তৈরি হলো, সেই জিনিসগুলো আপনি ব্যান করে দিলেন, অর্ডার দিয়ে ব্যান হয়ে গেল, কিন্তু সেই কোম্পানির কাছে কোনো আমরা এখনো পর্যন্ত কারো সাসপেনশন দেখতে পেলাম না।
একটা কথা যদি এটা সত্যি যে যারা ডিউটিতে ছিলেন না, যাদের ডিউটিতে থাকার কথা, তাহলে সেই জায়গাটায় যা যা পদক্ষেপ নেওয়ার সেটা নিক, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু তার সাথে এগুলো ভুলে গেলে চলবে না যে আরএল দেওয়া হচ্ছে, যে ওষুধগুলো দেওয়া হচ্ছে সেগুলো অলরেডি একটা জায়গায় ব্যান করা হয়েছে, তাহলে সেই জিনিসগুলো কেন বারবার করে ইউজ করা হচ্ছে, এই প্রশ্ন কিন্তু আমাদের থাকছে। সেই বিষয়ে কতটা তদন্ত হচ্ছে সেটাও আমাদের জানার খুব প্রয়োজন, যেন তদন্তটা সার্বিকভাবে হয়, শুধু একপাক্ষিক না হয়। দেখুন, সাসপেন্ড করেছে জুনিয়র ডাক্তারদের, জুনিয়র ডাক্তাররা কাজ করেছে, তাদের সাসপেন্ড করেছে, কেন করেছে সেটা মানে মানে কি বলবো, মানে সেটা মানে কখনোই কাম্য নয়। তার কারণ জুনিয়র ডাক্তাররা ফিল্ডে ছিলেন, তারা কাজ করেছেন, যদি মনে হয় ভুল হয়েছে সেটা তদন্ত হোক, প্রকৃত তদন্ত হোক, যদি দোষী হয় তাহলে ঠিক আছে। কিন্তু বারবার তাহলে এইবারে যে সাসপেনশনটা হলো, তাহলে এরপরে তো আর কোনো জুনিয়র ডাক্তার কোনো চিকিৎসা করতে সাহস পাবে না। তাহলে আমাদেরকে মানে যারা চিকিৎসা করতে যাবে তারা চুপচাপ বসে থাকবে, তাদের তো আর কোনো চিকিৎসা করা দায় নেই। কিছুদিন আগেই বলা ছিল জুনিয়র ডাক্তাররা চিকিৎসা করছে না বলে রোগী মারা যাচ্ছে, আর আজকে জুনিয়র ডাক্তাররা চিকিৎসা করছে বলে রোগী মারা যাচ্ছে, দুটো কিরকম কন্ট্রাডিক্ট করছে।